কিছুদিন যাবৎ একটা প্রশ্ন খুব বেশি পাইতেছি, সেটা হচ্ছে গা, ভাই আমার তো ইকামার মেয়াদ নেই, তারপরে আমাকে কিভাবে হুরুব দিয়েছে? এটা কিন্তু অনেক প্রবাসীরাই জানতে চাচ্ছেন, বিশেষ করে যারা নাকি ১ বছর, ১.৫ বছর বা ৬ মাস হয়েছে, এরকম প্রবাসীদের কিন্তু এরকম সমস্যাটা বর্তমানে সব থেকে বেশি হইতেছে। তো কেন হইতেছে, কেন দিতে পারতেছে বা আপনি কেন জানতেছেন না, সেটা আজকের এই ভিডিওতে পুরোপুরি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনি যদি একজন নতুন প্রবাসী হয়ে থাকেন তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখবেন, কারণ এটা আপনার ক্ষেত্রেও কাজে দিবে। আমরা যারা সৌদি আরব নতুন আসতেছি, ১ বছর ৬ মাস বা ২ বছর হয়েছে, আমরা কিন্তু অনেকেই এখনও এটাই জানি না যে কিওয়াটা কি। অনেকের কিন্তু কিওয়া অ্যাকাউন্ট পর্যন্ত নেই। তো বর্তমানে কেন সব থেকে বেশি ইকামার ডেট না থাকার পরেও হুরুব খাইতেছে সেটা বলতেছি। বর্তমানে বেশিরভাগ লোকই দেখা গেছে দেশ থেকে লোড আনলোড, আত্মীয় স্বজনে কিন্তু ভিসা দিয়ে তাদেরকে আনতেছে, কফি শপ এখানে সেখানে কাজ দিবে, যেটাকে আমরা সোজা বাংলায় ফ্রি ভিসা বলে থাকি। ঠিক আছে, আনার পরে দেখা গেছে যে তাদেরকে ওই কাজটা দিতে পারতেছে না, তখন কিন্তু রাস্তায় ছেড়ে দিছে। তখন তার রাস্তা সে দেখতেছে। ৩ মাসের আকামা বানিয়ে দিছে, অনেকের ৬ মাসের, কাউকে আকামাই বানিয়ে দেয়, জাস্ট শুধু নাম্বারটা দিছে, সেও এক্সপায়ার। তো এই সমস্ত প্রবাসীরা কিন্তু সব থেকে বেশি বর্তমানে হুরুব খাইতেছে। তার একটাই কারণ, সে কিন্তু সৌদি আরব আসছে, তার কিওয়া অ্যাকাউন্ট কি সে কিন্তু এটাই এখন পর্যন্ত জানতেছে না। তো কিওয়া অ্যাকাউন্ট যাদের নেই হুরুব প্রাপ্ত কিন্তু তারাই সব থেকে বেশি হইতেছে, কারণ তার তো কিওয়া অ্যাকাউন্ট নেই, তার ফোনে মেসেজ আসতেছে না, সে কিন্তু জানতে পারতেছে না, তার অবসরেই কিন্তু হুরুব চলে আসতেছে। তো যারা নাকি সৌদি আরব আছেন প্রত্যেককেই বলবো যে আপনারা কিওয়া অ্যাকাউন্ট খুলে নেবেন। যারা নতুন আসবেন ইকামা পাওয়ার সাথে সাথেই কিওয়া অ্যাকাউন্টটি করে নেবেন। এখন কিওয়া অ্যাকাউন্টের কাজটা কি বা আপনি কেন হুরুব খাইতেছেন সেটাই বিস্তারিত বলতেছি। তো যারা নাকি জানেন না কিভাবে কিওয়া অ্যাকাউন্ট করবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কিভাবে কিওয়া অ্যাকাউন্ট খুলতে হবে সেই লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আমরা যারা নতুন আসছি, ২ বছর অথবা ৩ বছরের কন্ট্রাক্টে কিন্তু আসছি, ফ্রি ভিসা আসেন, কোম্পানিতে আসেন বা কফিলের আন্ডারে আসেন, তো আপনারা কিওয়া অ্যাকাউন্টটা খুলে রাখবেন। বর্তমানে আত্মীয় স্বজন আনছে, কফি শপ এখানে সেখানে কাজ দেবে, ৩ মাসের আকামা অথবা ৬ মাসের আকামা দিয়ে তাদেরকে কোনো পরিপূর্ণ কাজ দিতে পারে নাই, বা যেই টাকা বেতনে বলছিল সেই টাকা বেতনে কিন্তু তাদেরকে কাজ দিতে পারে নাই। অনেকের হয় কি, দেখা গেছে যে ৩ মাস আপনার ইকামাটা যখন এক্সপায়ার হয়ে গেছে, তো আপনি যে কফিলের আন্ডারে আসছেন, তখন দেখা গেছে আপনাকে যে আনছে সেই কফিলকে দেখা গেছে যে ফয়দাও দিতেছে না বা ইকামার মেয়াদ নেই। তো সেই ক্ষেত্রে কিন্তু কফিলের ছোট বড় যে লাইসেন্সই হোক না কেন সেই লাইসেন্সের উপর একটা এফেক্ট পড়ে আপনার ইকামার মেয়াদ না থাকার কারণে। তখন কফিল কি করে, তখন কফিল বাধ্য হয়ে আপনাকে টার্মিনেট করে দেয়, কারণ এখন সরাসরি হুরুব দিতে পারে না, তখন টার্মিনেট করে দেয়। তো যাদের নাকি কিওয়া অ্যাকাউন্ট খোলা থাকে তাদের মোবাইলে কিন্তু মেসেজ আসে যে আপনার কফিল আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করে দিছে, তোমার হাতে এখন ৬০ দিন সময় আছে, তুমি চাইলে যে কোনো জায়গায় কাফেলা হয়ে যাও, নয়তো দেশে চলে যাও। ঠিক আছে। তো যাদের নাকি কিওয়া অ্যাকাউন্ট নেই তাদের ফোনে কিন্তু এই মেসেজটা আসে না।
তো যখন কফিল অথবা কোম্পানি যখন আপনাকে টার্মিনেট করে তখন 60 দিন মেয়াদ থাকে। যাদের কিউ অ্যাকাউন্ট থাকে তাদের ফোনে মেসেজ আসে, যাদের থাকে না তাদের ফোনে মেসেজ আসে না। তো সেক্ষেত্রে যখন 60 দিন পার হয়ে যায় তখন কিন্তু অটোমেটিক হুরুব চলে আসে। তখন হয়তোবা আপনি কারো যে বিষয়গুলো বুঝে সে হয়তো আপনার ফোনটা চেক দিয়ে দেখলো এই সমস্যা, নয়তো আপনি ইউটিউব টিকটক দেখতে দেখতে কোনো এক সময় জেনে গেলেন কিউআর কথা বা অন্য অন্য মাধ্যমের কথা, তখন চেক দিয়ে দেখলেন যে আপনার হুরুব চলে আসছে। আর যাদের নাকি এভাবে হুরুব চলে আসছে তারা কিন্তু এখনও সৌদি আরব কাফেলা হতে পারবেন না বা বৈধ হতে পারবেন না সৌদি আরব সরকার নতুন কোনো নির্দেশনা বা নতুন কোনো ঘোষণা না দেওয়া পর্যন্ত। তাই প্রত্যেককে বলবো, আপনার আত্মীয় স্বজন আনুক আর যেই আনুক আর যেভাবেই আনুক বা কফিল আন্ডারে থাকেন, সাপ্লাই কোম্পানিতে থাকেন, যেখানেই থাকুন, আপনারা প্রত্যেকে কিউ অ্যাকাউন্ট করে রাখবেন। আপনার কন্ট্রাক্ট শেষ হওয়ার পূর্বেই আপনি যদি তার কাছে থাকতে চান বা সে আপনাকে রাখতে চায়, আপনার কন্ট্রাক্ট শেষ হওয়ার পূর্বেই আপনার কফিল অথবা কোম্পানিকে আপনি অবগত করবেন যে আপনার কন্ট্রাক্টের মেয়াদ শেষ হয়ে যেতেছে। তখন সে আপনাকে রাখলে কন্ট্রাক্ট রিনিউ করবে, না রাখলে সেটা তার ব্যাপার, ঠিক আছে? তো আপনার জানানোটা আপনি কিন্তু গাফিলতি করবেন না, আপনি তাদেরকে জানিয়ে দিবেন। আর আপনি যদি কিউ অ্যাকাউন্ট খোলেন তাহলে কিউআতে কিন্তু আপনি বিস্তারিত সকল কিছু দেখতে পারবেন। আপনার বেতন কত, আপনার ডিউটি কয় ঘন্টা, আপনি বছরে অথবা 2 বছরে কতদিন ছুটি পাবেন, সকল কিছু আপনার ওই জায়গায় পুরা ডিটেলসে দেওয়া থাকবে। তো আশা করব যে প্রত্যেকটা নতুন প্রবাসীরাই কিউ অ্যাকাউন্টটি খুলে রাখবেন, তাহলে কিন্তু আপনি এরকম বিপদের সম্মুখীন হবেন না। তো যারা নাকি বর্তমানে এরকম হুরুব খাইছে, বেশিরভাগ দেখা গেছে যে 1 বছর 1.5 বছর 6 মাস হয়েছে নতুন প্রবাসী, তারা এই বিষয়টা বুঝে না, জানা নাই, কিউ অ্যাকাউন্ট খুলে নাই, প্রথমে টার্মিনেট আসছে, তারপরে 60 দিন পরে হুরুব চলে আসছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যারা নাকি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।